আজকে বানাবো নিরামিষভাবে নারকেল দিয়ে কচুরলতি, তাই এটাকে কেটে নিচ্ছি। এরম করে প্রথমে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে, তারপরে কাটতে হবে। এইভাবে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে কচুরলতিগুলো কেটে নিচ্ছি। এবার চলো রান্না করে তোমাদের দেখাই। প্রথমে কচুরলতিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে কচুরলতিগুলো কড়াইতে দিয়ে তারপরে একটু গরম জল দিয়ে নুন আর হলুদ দিয়ে একটুখানি ভালো করে কচুরলতিগুলোকে ভাপিয়ে নিতে হবে। আমি কড়াইতে তেল দিয়ে দেবো, তারপরে শুকনো লঙ্কা দিলাম, এবার কালো জিরাটা দিয়ে দিলাম। এবার আমি কচুরলতিগুলো দিয়ে দিলাম। চাড়িয়ে তাকে নুন দিয়ে তারপরে দিলাম হলুদ, ঝাল হওয়ার জন্য দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার আমি এখানে সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার কচুরলতিগুলোর মধ্যে আমি এবার নারকোল কোড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নারকোল কোড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার আমার কচুরলতিগুলো হয়ে গেছে, এবার আমি নামাবো। এবার আমি কচুরলতিটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন কচুরলতিগুলো কি সুন্দর হয়েছে, একটুও গলেনি, পুরো আস্তে আস্তে হয়েছে ডাঁটাগুলো।